মানুষ তো সেটাই যে মানুষ মানুষের পাশে দাঁড়াক।
সত্যিকার।
তাহলে মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায়, তাহলে আমাদের এই সমাজটা একটু উন্নতির দিকে আসবে।
উন্নত। সত্যি।
কারণ
নমস্কার, আমি আছি বিমান, আপনারা দেখছেন Biman Vlogs 440। তো আজ আমরা এক ব্যক্তির সঙ্গে দেখা করতে চাই এবং এখন এসেছি বর্তমানে আমাদের চাষমোড় যে ব্রিজটা নতুন বনছে, এই ব্রিজের সামনে। তো আজকে আমরা এমন একটা জিনিস তুলে ধরবো, আপনারা কাড়া লড়াই, গরু লড়াই, মানুষ লড়াই সব কিছুই দেখছেন, কিন্তু সত্যিকার হাকিকাত আপনারা একটুকু ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তবেই আপনারা কিছু একটা বুঝতে পারবেন। এবং পারো যদি তো একটা কমেন্ট করবে করবে, 100% গ্যারেন্টি। কাড়া লড়াইয়ের জন্য বিশেষ করে তোমরা সবাই দেখিয়েছো কাড়া লড়াই। তো আজ আমরা এমন একটা মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি, বা বাস্তব সত্যিকার আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে মানে খুব ভেরি ইম্পর্টেন্ট প্রয়োজন আছে, প্রয়োজন আছে। তো সেই দাদার সাথে আমরা এখন আসছি, তার সঙ্গে আমরা দেখা করব এবং কথা বলবো। তাতে তোমাদের যদি যেমন লাগবে একটু কমেন্ট করবেন, এটাই আমার কাছে অনুরোধ রইল। আমরা ফোনে দেখছি, ফেসবুকে দেখছি সেই দাদাকে, সেই দাদা আমাদের গরিব মানুষের কাছে মানে কিছু একটা সাহায্য করছে। তো যাতে আমার মন চলে এলো সম্পূর্ণভাবে দাদাকে কিছু সাহায্য এবং দাদার সাথে আমি সাপোর্ট করব, যাতে দাদা আরো আগে যেতে পারে। তার জন্যে আমি সেই দাদার সাথে রাইতে কথা বলেছি এবং সেই দাদাকে বললি একটু রিকোয়েস্ট করে, দাদা আমি তোমার জন্য সাপোর্ট দিব, সবসময় আমি তোমার কাছটাই থাকবো, কিন্তু যাতে তবু মানুষকে যেটা তুমি দিচ্ছ সেটা আমি তুলে ধরবো বা সেই ভিডিওটা আমি করে দিব, তাতে কোনো টাকা পয়সা নয়। আমার ফটোগ্রাফার আছে, আমার স্টুডিও আছে, আমার স্টুডিওর নাম হচ্ছে এবিসি স্টুডিও। বিয়ে বাড়ির ফটো কাজ আমি টুকু আধে করি। তো সেই দাদা বললো ঠিক আছে তাহলে আমি তোর সাথে দেখা করব। তো সেই দাদাকে আমি অনেক রিকোয়েস্ট করে এইখানে আমি ডেকেছি এবং তার সাথে একটু কথা বলবো, চলো। সেই জন্য আমি তোমাদেরকে বলছি দাদা একটা কমেন্ট, হাই হ্যালো যেমন পারবে দাদা আমার জন্য একটা হ্যালো হলেও আমাকে একটা কমেন্ট করবে, এইটুকুটাই আমি তোমাদের কাছে নমস্কার। তারপরে আবার আমি দেখাচ্ছি এই দাদা আমাদের আসছে, তার সঙ্গে চলো কথা বলি। নমস্কার দাদা।
নমস্কার।
বলছিলি কেমন আছো?
এখন ভালো আছি।
ঠান্ডা কেমন?
ঠান্ডা তো পুরাটাই লাগে গেছে, আর পুরুলিয়া জেলা না কোন কই না ঠান্ডা।
তো আপনার আমি ভিডিও দেখে অপূর্ব খুশ, আপনার দেখলাম ভিডিও এবং ফেসবুকে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের অলরেডি মানে যে কাড়া লড়াই আমি করি, তো তো কাড়া লড়াই পার্টিরা অলরেডি দেখছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তা আমি মানুষদেরকে এটাই বলতে চাই, এই দাদার মতন সাহায্য এবং করতে যদি পারা যায় তাহলে অনেকেই ভালো। তো একটুকু আমাদের লাইফে একটু কথা বলুন।
হ্যাঁ, একটা কথা যে আমি একটা সাধারণত ভাবে দেখলাম যে অনেক গরিব দুঃখী এগুলাতে দেখতে পাওয়া যায়, সাধারণত গরিব দুঃখীর পাশে কেউ দাঁড়াতে চায় না, দেখে দেখে নিয়ে মানুষ সাইডে চলে যায়।
হুম হুম, সত্যিকার আমাদের এখানে ওইরকমের অবস্থা হয়ে আছে।
তো এই জিনিসটা আমার মাথার মধ্যে একটা আলো যে এতটা অসহায় ব্যক্তির কাছে মানুষ কিভাবে সাইড হয়ে চলে যেতে পারে, আমার মনে একটা হৃদয়ে সাড়া দিল।
হুম হুম
তাই বলি আমি মানুষের পাশে একটু যদি দাঁড়াতে পারি, আর সেই মানুষের পাশে যেটা দাঁড়াচ্ছি সেইটা যদি মানুষের পাশে আমি তুলে ধরতে পারি, তার মধ্যে আমি একটা ভিডিওর মাধ্যমে সেগুলোকে আমি তুলে ধরি।
হুম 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 হুম
আমি যেটুকু দান করি সেটুকুটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যাতে মানুষ সচেতন হয়, সেই সচেতনের মাধ্যমে আরো সেই মানুষের কাছে সাপোর্ট দেয়।
হুম।
তার জন্য আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, এই মনোভাব নিয়ে আমি শুরু করেছি।
আচ্ছা, তো সত্যিকার আমি দুটা ভিডিও দেখেছি তোমার, একটা হলে আমাদের ঝাড়খণ্ড সাইডে, আর একটা দেখলাম পুরুলিয়াতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরো কয়েকটা ভিডিও করা আছে আমার, ওই তো দেখার তো দেখে নেবেন।
তো আচ্ছা আচ্ছা, তো আমি সত্যিকার আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের কথা বলছি, আজ অবধি কেউ একটা ঘুটকা খাতে দিবে না পয়সা, ঘুটকা খাতে দিবে না পয়সা, কিন্তু তুমি যে জায়গাটায় পৌঁছেছো বা সত্যিকার আমারও গর্ব লাগছে, আমারও যাতে ইচ্ছা লাগছে, কেন লাগছে না, যাতে একটা কানা খোড়া মানুষকে যদি দুটা টাকা দিয়ে যে সন্তুষ্টটা হয় মনটা, সত্যিকার অন্তরটা খুব মানে হৃদয়টা খুব সুন্দর লাগে।
হুম, সেটা ঠিক।
আজ একটা কাড়া লড়াই লিখতে যাচ্ছে মানুষ, দু পয়সা খরচ হচ্ছে, কিন্তু উয়ার মাথায় এটুকু নাই আমি কাড়া লড়াইটা দেখলি হে হে হা হা করে আমার 500 টাকা খরচ হয়ে গেল, কিন্তু সেইখানে যদি ও 10টা টাকা কাউকে দেয় তাহলে তার মনটা এবং একটা আশীর্বাদ পড়বে। সত্যিকার এই জিনিসটা মনোভাব হতে গেলে খুবই ভালো লাগে
সেই জিনিসটাকে আমরা ই করার জন্যে এই ভিডিওর মাধ্যমে জিনিসটাকে আমরা তুলে ধরি, যাতে মানুষের সেই সহৃদয় ব্যক্তিটা জায়গায় ওঠে। মানুষ তো সেটাই যে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, তাহলে মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায় তাহলে আমাদের এই সমাজটা একটু উন্নতির দিকে আসবে।
সত্যিকার উন্নত সত্যিকার
কারণ অসহায় ব্যক্তি রাস্তার মাঝে পড়ে থাকে, কেউ তাকে ভালো নাই, খাতে পায় নাই,
সে খাতে পায় না বাপ। আচ্ছা, আমি একটা ভিডিও তোমার দেখলাম, ছেলা তেলা ওয়া সব আছে, পুরা পরিবার আছে, কিন্তু ছেলাগুলো সাপোর্ট করছে না, দুটা টাকা দিচ্ছে না, ঘর থাকার জন্য ঘরটা দিচ্ছে না।
হ্যাঁ, ঘরটা দেয় নাই।
হ্যাঁ, এমন কোন লোক নাই বা তার বাবা নাই, তার মা নাই, তার দিদি নাই, তার দাদু নাই, কিন্তু তার দিদার কি অবস্থা হয়ে আছে সে ব্যক্তিটাই তো জানছে।
ঠিক এমন ব্যক্তির আমি ভিডিও তুলে ধরেছি যে তার 4টে বাচ্চা আছে, কিন্তু 4টা বাচ্চার মধ্যে একটাও বাচ্চাই তাকে দেখে নাই।
হুম হুম হুম
সাধারণত মানুষ কি ভাবে যে ছেলেকে বড় করে যাতে আমার বৃদ্ধ বয়সের সময় আমাকে দেখে, কিন্তু এখন এমন হয়ে যাচ্ছে মানুষ বড় হচ্ছে কিন্তু মানুষের তো বোধটা আসছে না।
হুম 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 হুম
তার পরিপ্রেক্ষিতে তার মা রাস্তার ধারে ঘুরে বলছে, তার বাবা রাস্তার ধারে ঘুরে বলছে, কিন্তু সেটা তার কিছু মান সম্মানে যায় আসে নাই।
হুম হুম।
তাই আমি মানুষকে সচেতন বা মানসিকতা চেঞ্জ করার জন্য এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি মানবিকতা বোধ জাগার জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াক, এই জিনিসটাকে আমি ই করার জন্য।
সত্যিকার আজকে আমাদের পুরুলিয়াতে গর্ব আছে, পুরুলিয়াতে খুব মানে আনন্দের বিষয় আছে, কিন্তু আমাদের পুরুলিয়াতে খুবই গরিব লোক আছে, ন্যায্য কথা এটা। কিন্তু গল্পটা হচ্ছে আজ আমরা যদি পাশে না দাঁড়াতে পারি, দাঁড়াবে কে? তার ছেলে দাঁড়াচ্ছে না, তার বাবা দাঁড়াচ্ছে না, তার মা দাঁড়াচ্ছে না, কেউ দাঁড়াচ্ছে না। সেই ব্যক্তিটাকে যদি আমরা আমাদের মতো আপনারাও যদি না দাঁড়ান, তা এই জায়গাটা দাঁড়াবে একটা কে? আমাদের পুরুলিয়াতে মানে সোনার ফসল বলে, সোনার ফসল, খুব সুন্দর ফসল, কিন্তু আমরা চাই প্রতিটা মানুষের ক্ষেত্রে আমরা চাইছি যে তোমরা কাড়া লড়াই, অমুক লড়াই, ফাল্লা লড়াই তোমরা খুবই টাইম দিছো, টাইম দাও দাদা, আমাদের ওটাই কিছু বাধা নাই। যাতে যদি কোনোখানে গরিব মানুষকে পাও, আজ এই দাদাকে আমি ডাকা হয়েছে সেপারেট ভাবে আজ কথা বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এই দাদাকে আমি কোনোদিন খুঁজলেও পাবো নাই। তো যাই হোক, আজ থেকে আমি দাদাকে একটাই বলছি, তোমার সাপোর্টিং আমি দিব, সম্পূর্ণ যতটা পারবো ততটা দিব।
তোমাদের মতন ব্যক্তিরা যদি আমাকে সাপোর্ট দেয় তাহলে আমি এই জিনিসটাকে আর একটু বেশি প্রসারিত করতে পারবো।
হুম
কারণ ব্যাপারটা হচ্ছে কি, একা কেউ কোনো জিনিসটাকে কিছু করতে পারে নাই, সম্ভব নয়।
হুম।
হয়তো শুরুটা করতে পারে, কিন্তু শেষটা করার জন্য সর্বজনের প্রয়োজন পড়ে। তো তার জন্য আমি বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার সবাই মিলে আসে সাপোর্ট করো, তাহলে আমরা এই কি বলে বেশিরভাগ পারবো না তো যতটুকু পারবো পুরুলিয়া জেলাটাকে আমাদের গরিব দুঃখীর কাছে সবার কাছে পৌঁছিবার আমাদের একটা টার্গেট রয়েছে। তো যদি তোমার মতন লোকে যদি সাপোর্ট করে বা আরো সেরকম ব্যক্তিরা যদি আসে সাপোর্ট করে, তাহলে অবশ্যই আমাদের এই ব্যক্তিটা অসহায় ব্যক্তির কাছে একবার হলেও গিয়ে পৌঁছিবে।
আজ আমার যতই লোক দেখুক, আমার ভিডিও অনেক লোকেই দেখেছে, অনেক অনেক তাদেরকে ধন্যবাদ। কিন্তু গল্পটা হচ্ছে আজ আমি এমন একটা তুলে ধরছি বা এমন একটা কথার গুরুত্বপূর্ণ, আজ এমন একটা কথা কেউ কাউকে দুটা টাকার জন্য আমরা বলছি না দাদা, যাতে বলছি কেন না, একটা গরিব মানুষ আপনার চোখে যদি পড়ে থাকে তাকে তুমি দু পয়সার দান করো, আমরা এইটাই বলার উদ্দেশ্য। এবং এই দাদা আজ কিছুদিন থেকে আমি তাকে ফলো করেছি এবং তার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, আপনার একটু পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম বিবেকানন্দ মাহাতো, আমার ফেসবুক পেজ হচ্ছে ফ্রি মোশন বাই বিবেকানন্দ, আর ইউটিউব চ্যানেল একটা রয়েছে, সেটা হচ্ছে ফ্রি মোশন বাই বিবেকানন্দ।
এই চ্যানেলটায়।
দুটাতেই এই চ্যানেলটার মাধ্যমে আমার ভিডিও আপলোড হয়, আপনারা দেখতে পাবেন। ফেসবুকের মাধ্যমে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে ইউটিউবের মধ্যেও ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, আপনার লিঙ্কে টাচ করলে ফেসবুকে চলে আসতে পারবেন।
তাহলে আমি চাইছি আপনাকে আমি সম্পূর্ণভাবে সাপোর্ট করছি আজ থেকে, এখন থেকে।
ঠিক।
আপনার ভিডিও আমি করে দিব, আমি তো ফটোগ্রাফার, আমি আগেও বলেছি আর এখনো বলছি কথাটা। তো গল্পটা হচ্ছে আপনি কিভাবে মাইন্ডটা আপনার আইলো বা সেই দুঃখের কাহানি কিছু পার হয়ে গেছে কি, মানে একটা নিজের মাইন্ডে সেই জিনিসটা একটু একটু দু চার কথার মধ্যে একটু কথাটা তুলে ধর।
আমাদের বিষয়টা হচ্ছে, ব্যাপারটা আমার মাইন্ডের মধ্যে এসেছে এই কারণেই যে মানে আমি রাস্তার মধ্যে যাই, কিন্তু মানে এমন এমন ব্যক্তি দেখতে পাই যাতে আমার হৃদয়ে নাড়া দিয়ে। সেটা প্রথম দিকে আমার অতটা ছিল নাই, তেমন একটা আমি সেরকম পরিবারের ব্যক্তি নয়, আমার মধ্যবিত্ত পরিবারের ব্যক্তি। তো সেই হিসাবে প্রথমে আমি কিছু ইয়া করতে পারতাম না, যা হোক 2-5 টাকা দিয়ে সাহায্য করে পাইরাতাম। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে একটু মধ্যবিত্ত পরিবারের 2-4 টাকা রোজগার করতে পারি বলে কিছু একটা বলি সেই মানুষের পাশে এসে দাঁড়াবো, এবং সেই জিনিসটাকে বাড়াবার জন্য আমি সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এটাই আমার মেন উদ্দেশ্য। আর এটা আমার আসলে ব্যাপারটা হচ্ছে সাড়া দেওয়ার কারণটা হলো এইটাই যে আমার প্রথম থেকেই আমি মানুষের উপর সেবায় থাকি বা জীবের উপর সেবায় থাকি। আমি স্বামী বিবেকানন্দ বিশ্বাসী, বহুরূপে সম্মুখে ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে।
দারুন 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 দারুন
সেই হিসাবে আমরা সেই মানুষের উপর ভগবানের সেবা করার জন্য আমি জীবের উপরে সেবা করি। এটা শুধু মানুষ নয়, প্রতিটি জীবের উপরে। এটাই আমার মানে কি বলে জীবের উপর ভক্তি। আর ওইটা আমি মানব ধর্মকে আমি সেটাকে মানে ভাবি, তাই আমি মানব ধর্মের প্রতিপালিত হয়ে সেটাকে আমি সেইখান থেকে আমি এই ইয়াটাকে শুরু করি। আমি
দারুন। আজ আমাদের নতুন বছর, নতুন দিন, খুব সুন্দর লাগলো। আজ আমরা এই নতুন দিনে মানে এই দাদার সঙ্গে আমি অলরেডি সাপোর্ট করছি এবং আজ থেকে আমরা ওই লাইনে যাচ্ছি না কোন লাইন একটু বলে দেন।
ফ্রি মোশন বা বিবেকানন্দ যে সকল ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ মানুষ সেবা, সেই লাইনে।
মানুষ সেবা, মানুষ কর্ম করব আমরা জীবনে, এটাই আমাদের ফলাফল। মানুষ ধর্ম, মানুষ আজ থেকে আমরা মানুষ ধর্ম করব। আপনারা যদি পারেন একটুকু চেষ্টা করবেন, একটা হাই আর হ্যালো, আমি তখনই বলেছি ভিডিওটাতে, একটা হাই আর হ্যালো করুন যাতে আমরা আরো আগাতে পারি।
আর একটা জিনিস বিষয় আছে, আপনারাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন, আপনাদের আর্থিক সচ্ছলতা সেটা কি আছে না আছে সেটা আমরা জানি নাই, তবে যা প্রতিটি ব্যক্তির মোটামুটি একটা ইয়ে আছে, আপনারা অনেকেই প্রতিদিন একটা সামান্য খরচা করেন। যদি আপনার একটা চা খাওয়ার খরচ যদি আপনার একটা গরিব দুঃখীর মধ্যে করে থাকেন, তাহলে সেই গরিবটা অনেক উপকৃত হবে এবং আপনার মনেও যে একটা মানে আনন্দ অনুভব হবে দান করার মধ্যে, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না যে এতটা মানে গর্ব অনুভব হয় বলে। তার জন্য বলি, টাকা পয়সা দিয়ে যদি সাহায্য করতে না পারেন, অন্তত ভিডিওটা একটু দেখবেন, আর ভিডিওটা দেখে নিয়ে যতটুকু পারবেন দু চারটা বন্ধুর কাছে হয়তো একটু শেয়ার করবেন, যাতে ভিডিওটা মানে বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়। তাতে কি হবে, মানে যেটুকু ভিডিও থেকে যেটুকু ইনকাম আসবে, সেই ইনকামটা আরো গরিবের কাছে আমরা বিলান দিতে পারবো। এই জন্য আমাদের ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করার কথা বলা হয়, আর সেইটুকুটা আপনারা একটু সাপোর্ট করবেন, বাস এইটুকু কথাটা বলি।
আরেকটা কথা, এটা একটা দারুণ কথা বললো, হ্যাঁ সাপোর্ট করবেন। আর একটা কথা হচ্ছে কি, যদি তোমাদের গ্রামে কোনো ব্যক্তি ন্যাড়া পড়া অমুক মানে কিছু চলতে পারছে না, তো একটুকু আমাদেরকে কলটা করবেন অবশ্যই, তাহলে আমরা অবশ্যই তোমার কাছে আবার মানুষের কাছে আমরা ওইখানে যাই দাঁড়াতে পারবো। তাহলে এখন কোথায় যাবেন এখন?
এখন আমাদের যাওয়ার আছে এখানে পুরুলিয়াতে, দেখি আমরা পুরুলিয়া দিয়ে বাইর হয়ে যাব, তো দেখি যদি আমরা সেরকম অসহায় ব্যক্তি দেখতে পাই তাহলে তার পাশে আমরা দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলো বন্ধু, আজকেই আমরা এখন থেকেই আমি অলরেডি এই দাদার সাথে আমরা চললাম সেই পুরুলিয়াতে।